রাজ্যে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মতো মনীষীদের জন্মদিনটিকে গুরুত্ব সহকারে পালন করা হচ্ছে। সরকারের মূল লক্ষ্য হচ্ছে দেশের স্বাধীনতা আন্দোলনের সময়ে সেই সমস্ত মনীষীদের সম্পর্কে বর্তমান প্রজন্মের তরুণ তরুণীদের আরও বেশি পরিমাণে উদ্বুদ্ধ করা। বুধবার আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মজয়ন্তীতে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে আনুষ্ঠানিক সূচনা করতে এসে এমনই অভিমত ব্যক্ত করলেন রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
যেমন মনীষীরা ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন, যারা সক্রিয়ভাবে একটা ইন্টেলিজেন্সিয়া হিসেবে কাজ করেছে, বঙ্কিমচন্দ্র তাদের মধ্যে অন্যতম। তার সাহিত্য, তার গ্রন্থ, তার কবিতা, তার সাংবাদিকতা, তার বজ্র লেখনী, প্রতিটি অক্ষরে অক্ষরে, প্রতিটি শব্দে উচ্চারিত হয়েছে ভারত মাতার জয়গান। এবং ভগবানকে বিশ্বাস করা থেকে উনি ভারত মাতাকে বেশি বিশ্বাস করতেন বা ভারত মাতার জয়গান তিনি বেশি গাইতেন।
মন্ত্রী সুশান্ত চৌধুরী ছাড়াও এদিন উপস্থিত ছিলেন তথ্য সংস্কৃতি দপ্তরের সচিব ডক্টর প্রদীপ কুমার চক্রবর্তী, দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য, বিশিষ্ট সমাজসেবী সুব্রত চক্রবর্তী সহ আরও অনেকেই। ব্যুরো রিপোর্ট, খবর ত্রিপুরা।